শ্রদ্ধা জানাচ্ছেন, ফুলেল ফুলেল শ্রদ্ধা তাকে জানাচ্ছেন এবং নানা ধরনের স্লোগান দিচ্ছেন। বিশেষ করে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লুৎফুজ্জামান বাবরের যে অবস্থান, সেই অবস্থানগুলো তুলে ধরে নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন এবং তাদের যে স্লোগানের মধ্য দিয়ে নানা ধরনের স্লোগান তারা দিচ্ছেন এবং তারা বলতে চাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরকে অন্যায়ভাবে সাজানো মামলায় বিগত সাড়ে সতেরো বছর ধরে তাকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, এমনটি অভিযোগ তুলছেন তার নেতাকর্মীরা। সাধারণ মানুষ যারা তাকে দেখতে এসেছেন তারা বলছেন। এবং পাশাপাশি তার যারা রাজনীতি করছেন তার বাইরে গিয়েও লুৎফুজ্জামান বাবরকে এক নজর দেখার জন্য আমরা দেখেছি সাধারণ মানুষের যে উৎসুক সেটিও কিন্তু দেখা গেছে, সাধারণ মানুষের উপস্থিতিও কিন্তু রয়েছে। আমরা একটু চেষ্টা করব যে বাবর লুৎফুজ্জামান বাবর যদি কথা বলেন তাহলে আমরা সেটি, লুৎফুজ্জামান বাবর যদি কথা বলেন তাহলে সেটি আমরা দেখানোর চেষ্টা করব, বা বাবর যদি গণমাধ্যমের সাথে কথা বলেন তাহলে দেশবাসীর উদ্দেশ্যে কিংবা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি যদি কিছু বলেন তাহলে সেটিও কিন্তু আমরা তখন আমরা আসলে শোনার চেষ্টা করব। তবে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে লুৎফুজ্জামান বাবরের যে গাড়ি বহরটি ছেলে আছে, যে গাড়িটি ভিতরে ঢুকেছেন ছাদ খোলা বাস, ছাদ খোলা গাড়ি, সেটিকে ঘিরে কিন্তু তার যে নেতাকর্মীরা তারা সেটিকে ঘিরে রেখেছেন এবং লুৎফুজ্জামান বাবরকে কাছ থেকে একবার দেখার জন্য তার যে সমস্ত নেতারা রয়েছেন তারা কিন্তু তাকে তাকে ঘিরে রেখেছেন। লুৎফুজ্জামান বাবর বাবর কিন্তু টানা তিনবারের সংসদ সদস্য। তিনি প্রথমবার প্রথমবার তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করেন, তারপরের দুবারই তিনি বিএনপি থেকেই নির্বাচন করেন নেত্রকোনা চার আসন, এবং শেষবার অর্থাৎ দুই হাজার এক থেকে উনিশশো দুই হাজার এক থেকে দুই হাজার ছয় ছয় মেয়াদে যখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল তখন লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। এবং এরপরেই দুই হাজার দুই হাজার চার সালে যে যে অস্ত্র আটকের ঘটনা ঘটে চট্টগ্রামে, সেই অস্ত্র আটকের ঘটনা ঘটনা সহ বাকি দুর্নীতি এবং যে গ্রেনেড হামলা মামলায় হামলা মামলায় দুই হাজার সাত সালের আটই মে লুৎফুজ্জামান বাবরকে সেনা সমর্থিত সরকার তৎকালীন তৎকালীন সেনা সমর্থিত সরকার দুই হাজার সাত সালে আঠাশে মে তাকে আটক করেন এবং আটক হওয়ার পর থেকে এখন অবধি তিনি লুৎফুজ্জামান বাবর কিন্তু কারাগারে ছিলেন। কারাগারে কিন্তু সবশেষ তার যে দশ লাখ অস্ত্র মামলা সেটি সেটি কিন্তু ডিসেম্বর মাসেই তিনি সেই মামলা থেকে খালাস পান এবং খালাস পাওয়ার পর চোদ্দই জানুয়ারি তার তার আইনজীবী বলেছিলেন যে এখন আসলে লুৎফুজ্জামান বাবরের মুক্তি পাওয়াতে কোনো বাধা নেই এবং চোদ্দই জানুয়ারি বলার পর তিনি এরপরই এরপরই যেহেতু কারাগার থেকে মুক্তি পাওয়ার যে প্রসেসগুলো রয়েছে, যে সমস্ত নথিপত্রগুলো কারাগারে আসার পর মূলত আসামিকে কারাগার থেকে মুক্ত করা হয়, সেটি সেটির যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতার আনুষ্ঠানিকতা করতে গিয়েই গতকাল তিনি মুক্তি পাওয়ার যে বিষয়টি ছিল সেটি আর সম্ভব হয়নি এবং এরপরই আজকে ষোলোই জানুয়ারি ঠিক দুটার পর লুৎফুজ্জামান বাবর বাবর কারামুক্ত হয়েছেন কারামুক্ত হয়েছেন এবং আমরা এর আগে আমরা যেমনটি জানতে পেরেছি যে তিনি চেয়েছেন যে দুপুর নাগাদ তিনি কারাগার থেকে বের হবেন বের হবেন যার জন্য তার বের হওয়ার যে প্রসেসিং, বের হওয়ার যে আনুষ্ঠানিকতা সেটি দুপুর নাগাদ দশটার সেটি দশটা নাগাদ শেষ হলেও তিনি দুপুরের পরেই কারাগার থেকে বা কারাগার থেকে তিনি বের হয়েছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি তিনি এখান থেকে সরাসরি সরাসরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে যাবেন এবং সেখানে গিয়ে তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করবেন এবং সেখানে তার সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা থাকবেন এবং সেখান থেকে তিনি গুলশান যাবেন। গুলশান গিয়ে সেখানে বিএনপি চেয়ারপারসনের যে রাজনৈতিক কার্যালয় সেখানে তিনি লুৎফুজ্জামান বাবর সেখানে যাবেন এবং লুৎফুজ্জামান বাবর বাবর বাবরকে আমরা দেখছি যে তিনি খুবই খুবই আনন্দমুখর একটি পরিবেশে রয়েছেন এবং তার মুখে হাসি লেগে আছে। অর্থাৎ আসলে দীর্ঘদিনের কারাভোগের পর মুক্ত বাতাসে আসাটা আসলেই একটি আনন্দের বিষয় এবং আনন্দের বিষয় এবং তার দীর্ঘদিনের সহযোদ্ধা যারা রয়েছেন, রাজনৈতিক সহযোদ্ধা যাদের সাথে তিনি রাজনীতি করেছেন, যাদের জন্য তিনি রাজনীতি করেছেন, নেত্রকোনা চার আসনের যে সমস্ত তার তার যে নেতাকর্মীরা রয়েছে তারা তাকে তাকে পেয়েই কিন্তু আনন্দে উচ্ছ্বসিত।
বলতে যেমনটি যেমনটি বলছিলাম যে লুৎফুজ্জামান বাবরের লুৎফুজ্জামান বাবর কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে তিনি কারাগার থেকে বের হয়েছেন এবং তাকে তার যে নেতাকর্মীরা রয়েছে তারা ফুলের।
গাড়ি নিচে গা।